আসসালামু আলাইকুম, আমি রায়হান, photoshop টিউটোরিয়াল আপনাকে স্বাগতম। এর পর্বে অপাসিটি এবং ফিল নিয়ে আলোচনা করব। তো আমরা অপাসিটি এবং ফিলটা নিয়ে আসি লেয়ার অপশন থেকে। এখানে যাওয়ার পর আমরা লেয়ারে চলে যাব। এখানে আমরা ব্যাকগ্রাউন্ডটা আনলক করব। আমরা এখানে অপাসিটি এবং ফিল দুটো অপশন আমরা দেখতে পাবো। এখন এই দুটো অপশন নিয়ে অনেকেই কনফিউজ থাকে যে অপাসিটি এবং ফিলটা কি। আচ্ছা, আমরা একটু ট্রাই করি। যেমন আমরা এখানে পার্সেন্টেজটা একটু কমাই দিব, দেখবো আমাদের যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, এই যে। এবার ওটা 100% করে দিব। এখন আমরা ফিলটাকে কমাই দিব, এটা তো ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে সেম। এখন ফিল এবং অপাসিটি দুটোই সেম কাজ করতেছে, তাহলে এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আচ্ছা, আমরা এখন পার্থক্যটা বোঝার চেষ্টা করব। আমরা এখানে একটা শেপ নিয়ে নেব, তার জন্য আমরা এখানে লেয়ার নিয়ে নিচ্ছি নতুন করে। আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল এটাকে আইটা অফ করে দিচ্ছি, আমরা এটা ট্রান্সফার হয়ে যাবে। এখন নতুন লেয়ারে আমরা একটা শেপ তৈরি করব। আমরা ইলিপস টুল নিয়ে নেব একটা, এখানে আমরা একটা ইলিপস টুল নিয়ে নিলাম। এখন এখানে একটা স্ট্রোক কালার দিয়ে দিব এবং স্ট্রোকের ভ্যালুটা বাড়িয়ে দিব, একটু বাড়িয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা আরেকটা লেয়ার নিয়ে নেব, সেম আরেকটা শেপ তৈরি করব। এটাতে আমরা একটা স্ট্রোক দিয়ে দিব। ওকে, আর এটাকেও ভ্যালুটা বাড়িয়ে দিব। এখন আমরা দুইটা শেপ নিয়ে নিলাম। এই দুইটা শেপের উপর আমরা একটাতে অপাসিটি ইউজ করব, একটাতে ফিল ইউজ করব। প্রথমটাতে আমরা অপাসিটির ভ্যালুটা কমাই দিব। লক্ষ্য করুন, আমরা যে শেপটা নিলাম এই শেপটিতে স্ট্রোক এবং ফিল কালার দুটো কালারই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এবং আমরা পরবর্তী যেই শেপটা নিলাম এটাতে আমরা ফিলের পার্সেন্টেজটা কমাই দিব। তাহলে দেখব ফিলের পার্সেন্টেজ কমাই দেওয়ার কারণে আমাদের যে শেপটা নিলাম এই শেপের ফিল কালারটা ট্রান্সপারেন্ট হয়ে গেল, বাট স্ট্রোক কালারটা ট্রান্সপারেন্ট হয়নি। তো এর মধ্যে পার্থক্যটা হলো আমরা অপাসিটি কমাই দিলে দুটো কালারই ট্রান্সপারেন্ট হবে, আর ফিলটা কমাই দিলে শুধুমাত্র ফিল কালারটাই ট্রান্সপারেন্ট হবে। তো এই কনফিউজটা দূর করার জন্য আজকের এই ভিডিও, যাতে আপনারা ডিজাইন করার ক্ষেত্রে আপনারা এই কনফিউজের মধ্যে না পড়েন। তো খুবই ছোট একটা ভিডিও হলো খুবই উপকারী। তো আশা করি দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।